আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটছে এবং সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসের এবং সম্ভবত অনেক অনেক দেশের ইতিহাসের সবচেয়ে বড় বিনিয়োগ সামিট, ইনভেস্টমেন্ট সামিট এখন বাংলাদেশে চলছে। কি সেটা? সেটা হচ্ছে যে এখানে দেশি বিদেশি বড় বড় বিনিয়োগকারীরা আসছেন, তারা এখানকার যে বিনিয়োগের যে পরিবেশ সেই জিনিসগুলো অ্যানালাইসিস করছেন। দেশি বিদেশি বিনিয়োগকারীদের, ব্যবসায়ীদের মধ্যে এখানে আপনার আলাপ আলোচনা হচ্ছে, একে অপরের ব্যবসা সম্পর্কে জানছেন, একসঙ্গে ব্যবসা করার পদ্ধতি পরিকল্পনা করছেন, বিভিন্ন অ্যানালাইসিসগুলো করছেন, কিংবা বিদেশি বিনিয়োগকারীরা এখানে ধরেন যে নিজস্ব ফ্যাক্টরি বা নিজস্ব investment করার, ব্যবসা শুরু করার প্রক্রিয়া বা যে সম্ভাবনা সেটাকে আসলে যাচাই করে দেখছেন। পছন্দ হলে তারা হয়তো এখানে সামনের দিনে investment করবেন, ফ্যাক্টরি করবেন, ব্যবসা করবেন। আমরা আমাদের এখানে ধরেন যে ফরেন রেমিটেন্স আসবে, আমাদের এখানে কর্মসংস্থান তৈরি হবে, আমাদের এখানে প্রোডাকশন বাড়বে, ওভারঅল যে জিডিপি, জিএনপি, আমাদের আয় উন্নতি হবে, আমাদের ধরেন যে বাজার সদায় বরকত হবে, যেহেতু জিনিসপত্রের দাম কমবে কমবে। এবং সবচেয়ে যেটা আসলে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বিশ্বে আমাদের মর্যাদা বাড়বে, আমাদের একটা আমাদের এখানে একটা আমরা একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, বিশ্ব রাজনীতি বলেন, বিভিন্ন বিষয়গুলোতে বলেন, আমাদের মতামতের দাম বাড়বে। এই যে এই সব কিছুর জন্য একটা বড় ভূমিকা রাখতে পারে এই এখন যে চলমান যে আপনার ইনভেস্টমেন্ট সামিট। তো দলমত নির্বিশেষে বাংলাদেশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা। আমাদের এখানে এর আগে সরকারগুলো করতো কি, তারা এখানে আসলে ব্যবসা বাণিজ্যের নামে, ফরেন আপনার investment এর নামে এখানে আসলে বিদেশি যে সমস্ত আপনার দখলবাজ, আপনার লুটপাটকারী আসলে কোম্পানি আছে, তাদের সঙ্গে সেই ধরনের ডিলগুলো করতো, যার মাধ্যমে তারা এখান থেকে অনেক অন্যায্য সুবিধা নিত। এবং যারা প্রকৃত আসলে investment করে, ব্যবসা করার চেষ্টা করে, একটা মোটামুটি সততার মধ্যে আপনার ন্যায্যতার ভিত্তিতে যারা আসলে আইন কানুনগুলো মেনে, যারা আসলে বৈশ্বিক আইন কানুন, স্ট্যান্ডার্ড, এটিকুয়েট, ইথিক্স এগুলো মেনে যারা আসলে ব্যবসা করতে চায়, তাদেরকে এখানে আসতে দিত না। বরঞ্চ যারা আসলে এখানে মনে করেন যে সরকার বা সরকারি দলকে ঘুষ দিয়ে যারা এখানে মনে করেন অন্যায় ব্যবসা করবে, যে ঘুষ দিবে সে তো ভাই অন্যায় ব্যবসাই করবে, ঘুষ দিয়ে তো ন্যায়ের ব্যবসা করার কারো কোনো কথা না। আমাদের সামনে অনেক উদাহরণ আছে, আমি অনেকের নাম বলতে পারি, আদানি সহ অনেকের নাম বলতে পারি, বলার দরকার নেই, আমরা এগুলো সবাই জানি। এগুলো ছিল এর আগে সরকারগুলোর ধান্দা। কিন্তু এইবার যে ইনভেস্টমেন্ট সামিটটা যেটা হচ্ছে, এবং তার আগে আমি নিজে কিছুটা আসলে এই বিডার সঙ্গে আপনার এই যে আশিক মাহমুদ সাহেব, যিনি এখন বিডার নির্বাহী চেয়ারম্যান, তার সঙ্গে আমার সামান্য যোগাযোগ হয়, যোগাযোগ হয়েছে এবং কয়েকবার ওনার অফিসে আমার যাওয়ার সুযোগ হয়েছে এবং আমি নিজে দেখেছি যে তারা আসলে এখানে প্রকৃতই ব্যবসার পরিবেশের বিপরীত যে সমস্ত আসলে আপনার সিস্টেমগুলো এখানে সযত্নে ডেভেলপ করা হয়েছিল, পরিকল্পিতভাবে ডেভেলপ করা হয়েছিল, সেই জিনিসগুলো সমাধানের উদ্যোগ নিয়েছেন, যাতে আসলে প্রকৃত যারা আসলে ব্যবসায়ী, প্রকৃত যারা আসলে ইনভেস্টর, তারা যাতে আসলে এখানে আগ্রহী হন, তারা যাতে এখানে আসলে ব্যবসাটা করতে পারেন এবং তাতে যাতে আসলে আমাদের সকলেই যাতে আসলে উপকৃত হই। কিন্তু আমি খুব খুবই অবাক হয়ে আসলে খেয়াল করলাম যে এই ইনভেস্টমেন্ট সামিটটার বিপক্ষে আসলে অনেক অনেক ষড়যন্ত্র চলছে। অনেকেই এটাকে বানচাল করার চেষ্টা করছেন, অনেকেই ধরেন যে অন্যান্য অনেক স্টেক হোল্ডারদেরকে, ব্যবসায়ীদেরকে, ইনভেস্টরদেরকে আপনার এক ধরনের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন যে তারা যাতে আসলে এই বিজনেস সামিটটাকে বয়কট করুক। এবং কারা এই জিনিসটা করছেন আমরা কিছুটা জানিও। আবার আরেকটা জিনিস দেখলাম যে গতকালকে আপনার এই যে খুবই একটা ন্যায্য যে প্রতিবাদ, যে প্যালেস্টাইনে যে ইসরায়েলি গণহত্যা, এটার বিপক্ষে যে একটা ন্যায্য প্রতিবাদ, এই প্রতিবাদটাকে আশ্রয় করে এটার এটার উপর ভর করে এখানে একটা ব্যবসায়ীদের বিপক্ষের, ব্যবসা পরিবেশের বিপক্ষের এখানে একটা মনে করেন যে লুটপাট, ভাঙচুর চালানো হয়েছে। এই ঘটনাগুলো কোনোটাই যে খুব আলাদা আলাদা ঘটনা এটা আমি একেবারে মনে করি না, বরঞ্চ আমি ডেলিবারেটলি মনে করি যে এই সবগুলো আসলে একটা পরিকল্পনার অংশ। তো এই ভাঙচুর এবং লুটপাটের ঘটনায় নিশ্চয়ই অনেকেই আছেন যারা ধরেন যে এক ধরনের ঝোঁকে পড়ে বা আপনার আপনার কোনোভাবে ইনফ্লুয়েন্সড হয়ে তারা ধরেন যে এটাতে পার্টিসিপেট করেছেন, কিন্তু অবশ্যই এটার পেছনে একটা সুচতুর ষড়যন্ত্র নিশ্চয়ই আছে। এবং যারা আসলে এটার পরিকল্পনাকারী তারা কিন্তু কোনো অবস্থাতেই ধরেন যে ধর্মের জন্য, মানবতার জন্য তারা যে এই প্রোটেস্টে অংশগ্রহণ কিংবা আপনার এই যে ভাঙচুর লুটপাট করেছেন, সেটা কিন্তু অবশ্যই কোনো মতে কোনো ধর্মের জন্য না, কোনো মানবতার জন্য না। ভাই, জুলুম করে আপনার লুটপাট করে আপনার কোন সময়ে অন্যায্যতার মাধ্যমে কোনো ন্যায্যতা প্রতিষ্ঠা হয় নাই, হবে না, এটা হওয়ার কোনো সুযোগ নাই। অন্যায্যতা বরঞ্চ অন্যায্যতা পক্ষেই আসলে আরও বেশি যুক্তি দাঁড় করায়। আপনারা যারা গতকালকে আসলে এই লুটপাটগুলো করছেন তারা আসলে কোনো না কোনোভাবে ইসরায়েলি যে প্রোপাগান্ডা, ইসরায়েলি যে আপনার প্ল্যান, সেটার অংশ হয়ে গেছেন। তাদের পক্ষে আসলে আপনাদের এই কাজটা তাদের পক্ষে আসলে হয়েছে। কারণ জুলুম করে অন্যায্যতার মাধ্যমে কখনো ন্যায্যতার লড়াইয়ে জেতা যায় না, ন্যায্যতার লড়াই হয় না। আপনি যখনই জুলুম করবেন তখন আপনি আসলে বড়, আরও বড় যে একটা জুলুমতন্ত্র সেটার আসলে অংশ হয়ে গেলেন। এবং আমাদের ধর্মেও কোথাও কিন্তু এই জুলুমবাজি, এই যে লুটপাটবাজি, এসবের কিন্তু পক্ষে কখনোই ইন্সপায়ার করা হয় না, বরঞ্চ এগুলোকে এগুলোকে আপনার স্ট্রংলি কিন্তু মানা করা হয়েছে। এবং আপনাদের এই এই কর্মকাণ্ড দেখে মনে হয়েছে যে আপনাদেরকে যদি ধরেন যে প্যালেস্টাইনে পাঠানো হতো, যে আপনারা প্যালেস্টাইনের পক্ষে যুদ্ধ করেন, আপনারা ওইখানে গিয়েও ওই প্যালেস্টাইনিদের যে আপনার সম্পদ আসলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, কিংবা ধরেন যে আপনার ইভেন আল আকসা মসজিদে গিয়েও আপনারা আসলে লুটপাট করতেন বলে আমার আসলে এখন ক্রমেই মনে হচ্ছে। কাজেই আমি প্রথমত যারা এই সমস্ত ষড়যন্ত্রের পিছনে আছেন তাদেরকে বলবো যে আপনারা নিবৃত হন, আপনারা কেউ পার পাবেন না। গতকালকেই সরকার থেকে আমরা সিরিয়াস ক্রিটিক করেছি এবং এরপর পর সরকার থেকেও সিরিয়াস স্টেপ নেওয়া হয়েছে। অলরেডি বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং আমি নিশ্চিত যে পুরো চক্রটাকে আসলে গ্রেফতার করা হবে। আর যারা আসলে না বুঝে না বুঝে যারা আসলে এখানে জড়িত হয়ে গেছেন কিংবা ধরেন যে আপনার ঝুঁকে আপনার এখানে আসলে জড়িত হয়ে গেছেন, তাদেরকে আমি বলবো যে এক, প্রথমত আপনারা আসলে ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চান, নিজের কাছে ক্ষমা চান, এবং দুই হচ্ছে যে আপনারা যে লুটপাট করছেন যে সম্পদটা সেটা ফেরত দেন তাদেরকে, তাদের কাছে ক্ষমা চান। এবং অবশ্যই আপনাদেরকে যারা আসলে এই জিনিসটাতে যুক্ত করাইছেন, এইটার যারা আসলে মূল পরিকল্পনাকারী, মাস্টার মাইন্ড যারা, তাদেরকে প্রমাণ সহকারে তাদেরকে ধরিয়ে দেন। আমি আশা করি এবং আমি দোয়া করি যে আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবেন। তো যেটা বলছিলাম যে আবারও যে ইনভেস্টমেন্ট সামিটের কথা, এটা কোনো দলের সামিট না, এটা বাংলাদেশের সামিট, বাংলাদেশের জনগণের সামিট, এটা গণ অভ্যুত্থানের সামিট, এটা এবং মানুষের পক্ষের যা কিছু সেটা কিন্তু ধর্মেরও। কাজেই দলমত, ধর্ম, বর্ণ সব কিছু নির্বিশেষে আপনারা আসলে এই সামিটের পক্ষে থাকেন এবং যারা আসলে এইটার বিপক্ষে ষড়যন্ত্র করছে তাদেরকে প্রতিহত করুন। আমি নিজে ধরেন যে এই সরকারের সবচেয়ে কঠোর সমালোচকদের একজন। এই সরকারে ধরেন যে আমাদের অনেক পরিচিত বা একসঙ্গে অনেক আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, এরকম অনেক লোক আছেন এবং তাদের অনেকের সঙ্গে আমার ধরেন যে এখন একটু আনকমফোর্টেবল সম্পর্ক তৈরি হয়ে গেছে, কারণ আমি তাদের এত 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 সমালোচনা করি এবং আমি মনে করি যে এইটা আমার গুরুত্বপূর্ণ কাজ, আমি এটা আমার দায়িত্ব যে তাদের যত অযোগ্যতা, অদক্ষতা, ব্যর্থতা সব কিছুর কঠোর সমালোচনা করা এবং একই সঙ্গে আমি মনে করি এটা আমার এবং আমাদের সকলেরই দায়িত্ব যে আবার তাদের ভালো কাজেরও প্রশংসা করা, সেখানটায় সাপোর্ট করা, সেখানটায় অংশী হওয়া। এবং আমি আশা করি, আমি অনুরোধ করব, আহ্বান করব যে আমরা সকলেই আসলে আমাদের সেই দায়িত্বটা আমরা পালন করব এবং একসঙ্গে আমরা সবাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। বিশ্বের বুকে আরও শক্তিশালী একটা রাষ্ট্র, আরও সম্মানের মর্যাদার একটা রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আমরা গড়ে তুলব সকলে মিলে। সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।